আসসালামু আলাইকুম। আমাদের দেশ এবং ইন্ডিয়া থেকে যারা মধ্যপ্রাচ্যে আছেন, একটি বিষয় আমি খুব ভালোভাবে লক্ষ্য করেছি, সেটি হচ্ছে অধিকাংশই আরবি ভাষা সম্পর্কে একেবারেই কম নলেজ রাখেন। তো এই জন্য তাদের বিভিন্ন ধরনের প্রবলেমে পড়তে হয়। কফিলের সাথে তারা একামা বিষয়ে কথা বলতে পারেন না, কাজের বিষয়ে সৌদিদের সাথে কথা বলতে পারেন না। এই জন্য তারা কাজ এবং একামা নিয়ে বিরাট ধরনের সমস্যায় পড়েন। আজকের ভিডিওতে আমরা আপনাদের সামনে এমন একটি সিক্রেট কৌশল নিয়ে আলোচনা করব, যে সিক্রেট কৌশলটি যদি আপনি অবলম্বন করেন, মাত্র এক মাসের ব্যবধানে আপনি আরবি ভাষা সম্পর্কে বিরাট নলেজ অর্জন করতে পারবেন এবং আপনি আরবি বলেন আর কফিল বলেন, সবার সাথে আপনি খুব ভালোভাবে কথা বলতে পারবেন। এবং ভিডিও শেষে আমরা আপনাদেরকে এমন তিনটি বাক্য বলবো, যে তিনটি বাক্য অধিকাংশ সময় সৌদিরা ব্যবহার করে থাকে। So let's get started now. প্রথমে আমরা আপনাদেরকে কৌশলটি বলি। আপনি আজ থেকে, এখন থেকে আমার ভিডিওটি দেখছেন, আজ থেকে আপনি শুরু করবেন। প্রতিদিন আপনি 10টি করে ওয়ার্ড শিখবেন। এমন 10টি ওয়ার্ড, যে 10টি বাক্য প্রতিনিয়ত আরবিরা ব্যবহার করে থাকে। আপনারা যদি চান আমি প্রতিদিন এই 10টি ওয়ার্ড আপনাদেরকে দিতে পারি, তবে যদি আপনারা এই ভিডিওতে হিউজ পরিমাণে ভিউ আসে এবং আপনারা যদি কমেন্ট করেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি চেষ্টা করব প্রতিদিন অতি প্রয়োজনীয় 10টি আরবি বাক্য আপনাদেরকে বাংলায় কনভার্ট করে দেওয়ার জন্য, যাতে করে এক মাসে 300 শব্দ ভান্ডার আপনার নলেজে জমা হবে এবং আপনি আরবিতে কাজের বিষয় এবং একামার বিষয়ে কথা বলার জন্য ইনশাল্লাহ আপনার কোনো ধরনের সমস্যা হবে না। মাত্র 10টি শব্দ আপনি প্রতিদিন 20 মিনিট করে যদি প্র্যাকটিস করেন, তাহলে এই 10টি শব্দ আপনার নলেজে বসে যাবে। আর আমি এই বিষয়ে 100% কনফার্ম যে সচরাচর যে 10টি শব্দ ব্যবহৃত হয়, এই 10টি শব্দ যদি মানে সচরাচর যে শব্দগুলো ব্যবহৃত হয়, এই 10টি করে যদি প্রতিদিন শব্দ শিখেন, 300 শব্দের ভাণ্ডার হলে আরবিদের সাথে কিংবা কফিলের সাথে কথা বলার জন্য আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এখন আসুন, আরবিরা বা কফিল সচরাচর যে তিনটি শব্দ, মানে তিনটি শব্দ নয়, তিনটি বাক্য ব্যবহার করে, এই তিনটি বাক্য নিয়ে আপনাদের সাথে কথা বলি। প্রথম যখন আপনি কল করবেন বা আপনি যখন কোনো আরবির সাথে কথা বলবেন, সালাম দেওয়ার পরেই সে জিজ্ঞেস করবে কেফা হালেক। এই শব্দটা এভাবেই আরবিরা বেশিরভাগ ইউজ করে। কেফা হালেক শব্দের অর্থ হচ্ছে কেমন আছো, মানে এই অর্থে তারা ব্যবহার করে। যদি শুদ্ধ আরবিতে মানে আমরা বিশ্লেষণ করি একটা ভিন্ন রকম দাঁড়ায়, তবে আঞ্চলিক আরবিতে কেফা হালেক এটার অর্থ হচ্ছে কেমন আছো। তখন আপনি বলতে পারেন আলহামদুলিল্লাহ, আনা কোয়েস। আনা কোয়েস দুইটি শব্দ, একটি শব্দ কেফা হালেক, তারপরের শব্দটা হচ্ছে আপনি যে উত্তরটা দিবেন আনা কোয়েস।
আলহামদুলিল্লাহ আনা কুইস। তারপরে আপনি তাকে আবার রিপ্লাই জিজ্ঞেস করতে পারেন আন্তা কুইস, এটা একটা প্রশ্নবোধক চিহ্ন শেষে বসবে। তো আপনি যদি এইভাবে বলেন আন্তা কুইস, তখন সে বলবে আলহামদুলিল্লাহ কুইস কুল্লু তামাম। এই যে আপনি আপনাদের সামনে দুই চারটা শব্দ বললাম, এই শব্দগুলো আপনি মনে রাখবেন। বেশিরভাগ ক্ষেত্রে যদি সৌদিদের সাথে কথা বলেন বা কফিলের সাথে কথা বলেন, এই দুই তিনটা বা চারটা শব্দ, এই চারটা বাক্য তারা বেশিরভাগ ইউজ করে। তো আরও যদি বেশি বলি আপনাদের মনে থাকবে না। তো এই চারটা শব্দ আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন। আমি আবারও আপনাদের বোঝার সুবিধার্থে বলছি, যখনই আপনি কোনো সৌদিকে বা আপনার কফিলকে সালাম দেবেন, তখনই সে আপনাকে জিজ্ঞেস করবেন কেফ হালেক, অথবা আপনি তাকে জিজ্ঞেস করবেন কেফ হালেক, সে উত্তর দেবে আলহামদুলিল্লাহ আনা কুইস। তারপরে সে প্রশ্ন করবে বা আপনি প্রশ্ন করতে পারবেন আন্তা কুইস, তখন সে বলবে আলহামদুলিল্লাহ আন্তা আনা কুইস মিয়া মিয়া কুল্লু তামাম। এগুলো বলতে পারে। এগুলো সব হচ্ছে আপনার একই শব্দ। তো আপনি তারপরে আবার জিজ্ঞেস করতে পারেন আন্তা কুইস, এভাবেই সে উত্তর দিবে। এই চারটা শব্দ রিপিট করে করে আপনি শিখবেন এবং এটি অনেকবার ব্যবহৃত হয়। দেন তার পরবর্তীতে কাজের বিষয় বা একামার বিষয় যদি আপনারা ভিডিও চান, আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি ভিডিও দেবো, আপনারা শুধু মুখস্থ করে নেবেন। এই শব্দগুলো অতি প্রয়োজনীয় এবং সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।